ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নয়টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহর নামাজ পর তোমাকে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে, দুইটায় আজান ছাড়া তোমার নামাজ পড়ানো হবে, দুইটা ত্রিশ মিনিটে তোমাকে মাটিতে দাফন করে দেওয়া হবে। মাটি দেওয়ার শেষে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলে আসবে। এই তো তোমার জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত বড়াই, কিসের জন্য এত জুলুম, এত অত্যাচার, এত চাহিদা তোমার? ভুলে যাও তোমার সব রঙিন স্বপ্ন, ফিরে আসো রবের দিকে। তোমার শেষ ঠিকানা এই সাড়ে তিন হাত মাটি, তোমার শেষ সম্বল। তুমি চলে যাওয়ার পর তোমার নিকট আত্মীয় স্বজনরা কিছুদিন কান্নাকাটি করবে, তোমার জন্য দোয়া করবে, তারপর আস্তে আস্তে সবাই তোমাকে ভুলে যাবে। তাদের জীবন ঠিক আগের মতোই চলবে। মাঝে মধ্যে তোমার কথা স্মরণ হলে তোমার জন্য কাঁদবে, দোয়া করবে, তারপর আবার ভুলে যাবে। তুমি বিহীন এই পৃথিবী ঠিক আগের মতোই চলতে থাকবে, সবাই সবার মতোই জীবনযাপন করতে থাকবে, কিন্তু তুমি আর এই পৃথিবীতে নেই। তুমি এখন অন্য একটা জগতে, যে জগৎটা কখনো তোমার কাছে স্বপ্নের মতো ছিল, শুধুই কল্পনার মধ্যে ছিল, আর এখন তুমি সেখানে বাস্তবেই বসবাস করছো। আমাদের প্রত্যেকের মৃত্যুর গণনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ঘড়ির প্রতিটি টিকটিক শব্দ আমাদের সত্যের মুহূর্তের কাছে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, যখন আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করব।